বন্ধুরা, এখন WhatsApp এ এমন একটি ফিচার অ্যাড করা হয়েছে যেটা দেখলে সত্যি আপনারা অবাক হয়ে যাবেন। এই ফিচারটি আগে কিন্তু শুধুমাত্র আইফোনেই ছিল, এখন কিন্তু আমাদের অ্যান্ড্রয়েড মোবাইল ফোনেও কিন্তু অ্যাড করা হয়েছে। আপনারা WhatsApp এর মাধ্যমে আপনাদের নিজস্ব ছবি দিয়ে স্টিকার তৈরি করে আপনাদের বন্ধু বান্ধবকে কিন্তু চমকে দিতে পারবেন। তো কিভাবে এই ফিচারটি আপনারা ব্যবহার করবেন সেই সম্পূর্ণ প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তার জন্য তোমাদেরকে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, কারণ আমি তোমাদের জন্য প্রতিনিয়ত এত সুন্দর সুন্দর কন্টেন্ট কিন্তু আপলোড করতেই থাকি। তো চলুন বেশি কথা না বলে এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমরা দেখে আসি WhatsApp এ কি এমন অবাক করা ফিচার অ্যাড করা হয়েছে। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
তো বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। আপনার সবার প্রথম প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে এসে আপনার সার্চ বক্সে চলে যাবেন। সার্চ বক্সে এসে আপনার WhatsApp সার্চ করে জাস্ট এখান থেকে WhatsApp টাকে প্রথমে আপডেট করে নেবেন। তো আপডেট করা হয়ে গেলে আপনার সিম্পলি WhatsApp ওপেন করবেন। ওপেন করার পর আপনার যে কোনো একটি চ্যাট বক্সের মধ্যে চলে যাবেন। এসে আপনার সিম্পলি এই যে ইমোজির অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনটির উপর সিম্পলি একবার ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার এরকম একটি অপশন দেখতে পারবেন। এই অপশনটির উপর সিম্পলি একবার ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আপনারা দেখতে পাবেন ক্রিয়েট অবতার নামে একটি অপশন আছে। এই অপশনটির উপর সিম্পলি একবার ক্লিক করবেন। তো বন্ধুরা, এই অপশনটির উপর ক্লিক করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। আপনারা সিম্পলি গেট স্টার্টেড এই অপশনটির উপর একবার ক্লিক করবেন। গেট স্টার্টেড অপশনটির উপর ক্লিক করার পর আপনাদের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। আপনার সিম্পলি টেক ফটো এই অপশনটির উপর সিম্পলি একবার ক্লিক করে একটি ফটো ক্লিক করে নেবেন এখান থেকে। তো আমি একটি ফটো এখান থেকে ক্লিক করে নিলাম। তো ক্লিক করে নেওয়ার পর আপনারা এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এখান থেকে এখন আপনারা যে কোনো একটি কালারকে সিলেক্ট করে নেবেন। তো আমি জাস্ট এই কালারটাকে এখানে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আপনার নেক্সট এই অপশনটির উপর সিম্পলি একবার ক্লিক করবেন। এই অপশনটির উপর ক্লিক করে আপনাদের জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর আপনার সেম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এখান থেকে আপনারা এই অপশনটির উপর সিম্পলি একবার ক্লিক করবেন। তো এই অপশনটির উপর ক্লিক করার সাথে সাথে আপনারা সেম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা এই স্টিকারটিকে এখন অনেক সুন্দরভাবে কিন্তু এডিট করতে পারবেন। আবার আপনারা চাইলে নর্মালও যেভাবে আছে আপনারা সেভাবেই কিন্তু রেখে দিতে পারবেন। তো দেখুন এখানে অনেকগুলো অপশন আছে, এই অপশনগুলো দিয়ে আপনারা কিন্তু আপনাদের মন মতো করে এই স্টিকারটাকে এডিট করতে পারবেন। তো বন্ধুরা, আমি জাস্ট এটাকে এভাবেই রেখে দিলাম। রেখে দেওয়ার পর আপনার উপরের দিকে দেখতে পাবেন একটি সেভ নামে অপশন আছে। জাস্ট সেভ নামে এই অপশনটির উপর সিম্পলি একবার ক্লিক করবেন।